তো দেখে নাও কী কী প্রশ্ন তোমরা পড়বে এই চ্যাপ্টার থেকে। চলো তোমরা বইয়ে যদি দেখো তো তোমাদের অধ্যায় নাম্বার তিন লেখা আছে কি, অধ্যায় নাম্বার তিনে দেখতে পাচ্ছ পদার্থ গঠন ও ধর্ম। এটা একটু রিফ্লেকশন হচ্ছে কেননা ক্যামেরাটা একটা ফ্রন্ট ক্যামেরা করে দেওয়া হয়েছে তাই। তো যাই হোক, তোমাদের তিন নম্বর চ্যাপ্টার আসছে পদার্থ গঠন ও ধর্ম বা ম্যাটার স্ট্রাকচার অ্যান্ড প্রপার্টিজ। আমরা কী কী পড়বো এই জায়গা থেকে? ফার্স্ট পয়েন্টে আমাদের বা ফার্স্ট যে টপিক সেটা হচ্ছে আমাদের তরল ও বায়ুর চাপ। প্রথমে পড়বো আমাদের চাপ বা প্রেশার জিনিসটা কী, তারপর তরলের চাপ কাকে বলে, তারপর পড়বো বায়ুর চাপ কাকে বলে, বা তরলের চাপ বলতে কী বোঝো, বায়ুর চাপ বলতে কী বোঝো। তরলের চাপ মাপার একটা চাপ মাপার নর্মাল একটা যন্ত্রের নাম বলো যেটা তোমরা জানো যে চাপ মাপার যন্ত্রের নাম কি, এটা একটা জানবে। জানবে তারপরে সেখান থেকে যে ফ্লুইড কি বা প্রবাহী কি, ফ্লুইড বা ইংলিশে যেটা বলছে ফ্লুইড, বাংলায় বলছে কি প্রবাহী, প্রবাহী কাকে বলে সেটা একটু তোমরা ধারণা নিবে। এবং কি জানবে আর জানবে যে প্রবাহী কি বা ফ্লুইড কি হলো, চাপ সংক্রান্ত ধারণা, চাপ চাপ সংক্রান্ত ধারণার মধ্যে চাপ কাকে বলে হলো। তারপরে তোমরা প্রবাহের ঘাত বা থ্রাস্ট অফ ফ্লুইড, প্রবাহের ঘাত মানে বল, ঘাত একটা অ্যাকচুয়ালি বল, এই ঘাত বল, প্রবাহের ঘাত বল মানে কি বোঝায়, ঘাত একটি বল, সুতরাং ঘাত হচ্ছে ভেক্টর এসে, এটা একটা পড়বে নোটেড লাইন। সিজিএস পদ্ধতিতে ঘাতের একক হচ্ছে ডাইন, মনে রাখবে। এসআই পদ্ধতিতে যেটা ঘাতের একক সেটা হচ্ছে একক হচ্ছে নিউটন। আমাদের ঘাতের মাত্রা কি M L T two inverse. এবং প্রবাহের চাপ, প্রবাহের চাপ বা প্রেশার অফ ফ্লুইড কাকে বলছে, প্রেশার অফ ফ্লুইডের একটা তোমাদের সূত্র হয়েছে প্রেশার অফ ফ্লুইড থেকে যে F equal to P into A বা এফ ইকুয়াল টু আমি লিখতে পারি পি এ, হ্যাঁ personal assistant P A, personal assistant, okay personal assistant না, পি এ মানে হচ্ছে প্রযুক্ত ঘাত বল, এফ এফ মানে কি ফোর্স, তাহলে প্রযুক্ত ঘাত বল ইন্টু পি ইন্টু এ, তাহলে পি মানে হচ্ছে চাপ, এ কি এরিয়া বা ক্ষেত্রফল, ওকে। তারপর কি বলবে তোমরা, পড়বে যে তরল সব দিকে সমানভাবে চাপ প্রয়োগ করে থাকে, হলো চাপ একটি স্কেলার রাশি হয়ে গেল। তারপর সিজিএস পদ্ধতিতে চাপের একক ডাইন পার বর্গ সেন্টিমিটার, এসআই পদ্ধতিতে চাপের একক নিউটন পার বর্গমিটার। এসআই পদ্ধতিতে চাপের একটি এককের নাম হচ্ছে পাস্কেল। আমাদের এক পাস্কেল সমান কত নিউটন পার মিটার স্কোয়ার, এক নিউটন পার মিটার স্কোয়ার, মনে রাখতে হবে এটা। আমরা পড়বো চাপের মাত্রা বা পি, পি এর মাত্রা কি M L inverse T two inverse হলো। আমরা কি পড়বো আর আমরা পড়ে রাখবো এখান থেকে যে P equal to H DG, অর্থাৎ কোনো একটা বিন্দুতে তরলের মধ্যে কোনো একটা বিন্দুতে তরলের চাপ ক কিসের কিসের উপর নির্ভর করবে বা কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে, সেটা আমাদের কিসের উপর, হ্যাঁ আমাদের হাইটের উপর হতে পারে বা ডেন্সিটির উপর হতে পারে বা গ্র্যাভিটির উপর হতে পারে। গ্র্যাভিটি, ডেন্সিটি এবং হাইটের উপরে, এই তিনটে নিয়ে একটা সম্পর্ক পি ইকুয়াল টু এইচডিজি সম্পর্ক, সেটা তোমাদেরকে পড়তে হবে। হলো পি ইকুয়াল টু এইচডিজি সম্পর্কটা তোমাদেরকে পড়তে হবে। এবার পি এর সঙ্গে কেমন সম্পর্ক আছে এইচ এর, পি এর সঙ্গে ডি এর কেমন সম্পর্ক আছে সেগুলো জানতে হবে। পি সম্পূর্ণ প্রফেশনাল টু এইচ, পি বাড়লে এইচও বাড়বে, চলো পি বাড়িয়ে দিলাম, ডেন্সিটিও বেড়ে যাবে, ঠিক আছে। এবার তরলের প্রকৃতি বা বৈশিষ্ট্য, এখান থেকে কী পড়বো আমরা? তরল ঊর্ধ্ব নিম্ন পার্শ্ব সব দিকে সমানভাবে চাপ প্রয়োগ করে, একটা বৈশিষ্ট্য। দ্বিতীয় হচ্ছে স্থির তরলের মধ্যে একটি নির্দিষ্ট গভীরতা সব দিকে চাপ সমান হয়। তরলের মধ্যে কোনো একটা বিন্দু তরলের ওপরে মুক্ত তল থেকে ওই বিন্দুর গভীরতার উপর নির্ভর করে। তরলের মধ্যে কোনো একটা বিন্দুতে চাপ তরলের মুক্ত তলের উপর গভীরতার উপর নির্ভর করবে, হলো। তারপরে তোমরা আরও বৈশিষ্ট্য আছে তোমাদের বইয়ে, যেগুলো দেখবে। এবার কি দেখবে তাছাড়া, তাছাড়া তোমরা দেখবে এখান থেকে আর তেমন দেখার দরকার নেই। এবার জলের সমোচ্চশীলতার ধর্ম, জলের সমোচ্চশীলতা ধর্ম কাকে বলবে বা জলের সমোচ্চশীলতা ধর্ম বলতে কি বোঝো, হলো। এখান থেকে বিভিন্ন গাণিতিক সমস্যা আসতে পারে, ঠিক আছে। গাণিতিক সমস্যা কোন জায়গা থেকে আসবে? P equal to H D যে সম্পর্কটা আমি বললাম, আমাদের গাণিতিক সমস্যা দিবে, এটা শিওর থাকতে পারে যে একটা গাণিতিক সমস্যা দিতে পারে, ঠিক আছে। তোমরা বইয়ে অনেকগুলো গাণিতিক সমস্যা তোমরা এক্সাম্পল হিসেবে দেখতে পারো, এবং তোমরা চাইলে আমাদের যে নোটস আমি বানাবো সেটা মাত্র দাম ফিফটি, কত ফিফটি কত পঞ্চাশ টাকা দাম। এই পঞ্চাশ টাকা তোমরা দিলে একবার পে করবে, তোমাদেরকে পরপর চ্যাপ্টার ওয়াইজ নোট তোমাদের স্যার দিয়ে দিবে, আমি নাম্বার পাঠিয়ে দেবো, হ্যাঁ, বা এখানে তোমার স্ক্রিনে লেখা উঠছে নাম্বারটা, তো এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ওখানে মাত্র পঞ্চাশ টাকা একবার পেমেন্ট করবে তোমরা, আর তোমরা পুরো নোট, যত নোট তোমাদের দরকার সেকেন্ড সামেটিভের এবং থার্ড সামেটিভের জন্য আস্তে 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 চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে নোটটা দেওয়া হবে, এবং ওই চ্যাপ্টার ওয়াইজ নোট শুধুমাত্র দিয়ে রেখে দেওয়া হবে না, চ্যাপ্টার ওয়াইজ একটা নোট দেওয়া হলো, ওই একটা নোটটাকে তোমার কাছ থেকে পড়াটা তুলে নেওয়া হবে। পড়াটা নেবো কে? আমি। পড়াটা তুলে নেবো আমি, আমার দায়িত্ব এটা। যে নোটটা দিবে তার নাম আমি বলে দিয়েছি আগেই আমাদের গ্রুপে আরিফুল স্যার, ঠিক আছে, তোমরা তার সঙ্গে যোগাযোগ করবে। আমি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নাও। এবার দেখো ব্যারোমিটার, ব্যারোমিটার থেকে আমরা কী কী বলবো? ব্যারোমিটার, ব্যারোমিটার কি? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার, ওকে। বা ব্যারোমিটার যন্ত্রের বিভিন্ন ভাগ আছে, যেমন ফর্টিনের ব্যারোমিটার ছিল, অ্যানিরয়েডের ব্যারোমিটার ছিল। এবার অ্যানিরয়েডের ব্যারোমিটার আর ফর্টিনের ব্যারোমিটার ব্যারোমিটার কী বলতে বোঝো? হ্যাঁ, মানে ফর্টিনের ব্যারোমিটারের কাজ কি, অ্যানিরয়েডের ব্যারোমিটারের কাজটা কী আছে, বা ফর্টিনস ব্যারোমিটারের কাজটা কী, আর আর তোমার ওই যে ফর্টিনস ব্যারোমিটারের যে কার্যপ্রণালী সেটা দেখবে, কার্যপ্রণালী, ফর্টিনস ব্যারোমিটারের কার্যপ্রণালী, ওকে, এটা অনেকটাই দেখে রাখবে হালকা করে। আর ব্যারোমিটারের ব্যবহার দেখবে কয়েকটা, দু একটা বেশি বেশি দেখা দরকার নেই, দু একটা দেখবে। আচ্ছা, আবহাওয়া কখন ঝড়ের সৃষ্টি হয় আবহাওয়ায়? যখন ফর্টিনের ব্যারোমিটারে যে ব্যারোমিটারের পারদ স্তম্ভের উচ্চতা বাড়বে না কমবে তখন ঝড়ের সৃষ্টি হবে, সেটা একটু ইম্পর্টেন্ট, সেগুলো দেখে রাখবে আবহাওয়ার পূর্বাভাসে। তারপর জেনে রাখতে গিয়ে তোমরা দেখতে হবে যে বায়ুমণ্ডলের চাপ বা অ্যাটমিক তোমাদের যে অ্যাটমসফিয়ারিক যে প্রেশারটা সেটা তোমরা দেখবে, হ্যাঁ অ্যাটমিক না অ্যাটমসফিয়ারিক প্রেশার, ওই অ্যাটমসফিয়ারিক প্রেশারটা দেখবে বা বায়ুমণ্ডলের চাপটা সম্পর্কে দেখবে। বায়ুমণ্ডলের চাপকে প্রমাণ চাপকে মাপার এককটা কী সেটা দেখবে। এক বার মানে কত ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার মানে কত পাস্কেল তার সম্পর্ক, মানে বারের সঙ্গে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার এবং পাস্কেলের সম্পর্কটা দেখবে। সাইফন, সাইফন কী জিনিস সেটা দেখে নেবে। হ্যাঁ, সাইফন একটি যন্ত্র বা ব্যবস্থা যার মাধ্যমে উঁচু জায়গা উঁচু জায়গা থেকে নিচু জায়গা পর্যন্ত ঠিক আছে, জল প্রবাহ করায় সেটা সাইফন, ঠিক আছে, ওটা দেখে রাখবে। সাইফন ক্রিয়ার দু একটা ব্যাখ্যা দেখবে, ওকে, বইয়ে সাইফন ক্রিয়ার ব্যবহারিক প্রয়োগ দেখে রাখবে, কি দেখে রাখবে তাছাড়া আবার আর তাছাড়া তোমরা দেখতে পারো যে আর্কিমিডিসের নীতি, তারপর চলে আসবে ডাইরেক্ট একদম আর্কিমিডিসের নীতি বা আর্কিমিডিস প্রিন্সিপাল। সেখানে আর্কিমিডিসের নীতি কাকে বলে বা কি, হুম আর্কিমিডিসের নীতি কি, আর দেখে রাখবে ব্লু হ্যাঁ বুয়েন্সি বা প্লবতা কী জিনিস, ওকে। আর দেখবে তোমরা প্লবতার বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্স অফ বুয়েন্সি দেখবে, ঠিক আছে। আর তোমরা দেখে রাখবে, এখান থেকে আর একটু দেখার দরকার নাই তেমন, ডাইরেক্ট চলে আসবে তোমরা। তারপরে স্প্রিং তোলার সাহায্যে যে আংশিক ও পূর্ণ নিমজ্জিত বস্তুর প্লবতা নির্ণয়, সেখানে ভাসনের শর্ত যেটা, হ্যাঁ যে কন্ডিশন অফ ফ্লোয়েশন, ঠিক আছে, এই কন্ডিশন অফ ফ্লোটেশন এর শর্তগুলো দেখবে বা ভাসনের শর্তগুলো কী কী আছে সেগুলো দেখবে, যে ডাব্লু ওয়ান বড় হতে হবে ডাব্লু টুর থেকে, ডাব্লু ওয়ান ডাব্লু টু সমান হয় তাহলে কি ভাসবে না ভাসবে না বস্তু, ডাব্লু ওয়ান ডাব্লু টু এর থেকে ছোটো হলে ভাসবে না ভাসবে না বস্তুটা, না ডুবে যাবে না কী হবে সেটা তোমরা দেখে রাখবে। বই ছবি সহ ব্যাখ্যা সুন্দরভাবে দেওয়া আছে, পড়লে বুঝতে পারবে, এবং ওইগুলোই পড়বে যেগুলো আমি বলছি টপিক, হ্যাঁ যে টপিকগুলো বলছি সেগুলো পড়বে তাহলে হয়ে যাবে ব্যাস। ঘনত্ব, আপেক্ষিক ঘনত্ব, ডেন্সিটি অ্যান্ড রিলেটিভ ডেন্সিটি কাকে বলছে সেটা বুঝবে, ওকে। এখান থেকে D equal to M by V P যে ফর্মুলাটা, সেখান থেকে এমসি এমসিকিউ প্রশ্ন আসতে পারে, আবার তোমাকে হয়তো শূন্যস্থান পূরণ দিতে পারে বা বড় কোশ্চেন হিসেবে একটা দুই একটা অঙ্ক বা ম্যাথ এখান থেকে আসতেই পারে। ঘনত্বের একক সিজিএস এসআই দুটোই দেখবে, ঘনত্বের মাত্রাটাও দেখে রাখবে। আপেক্ষিক ঘনত্ব বা রিলেটিভ ডেন্সিটি অথবা বলতে পারো যে স্পেসিফিক ডেন্সিটি, স্পেসিফিক যে গ্র্যাভিটি বা আপেক্ষিক গুরুত্ব যেটা, সেটা কাকে বলছে সেটা বুঝবে, হ্যাঁ। আর আপেক্ষিক গুরুত্বের যেটা ওই তোমার চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যে আয়তনের যে আপেক্ষিক ভর সেটা দেখে রাখবে। আর দেখে রাখবে যে তারপরে দেখবে যে পদার্থের ঘনত্ব সমান পদার্থের আপেক্ষিক গুরুত্ব ইন্টু চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা জলের ঘনত্ব। সিজিএস পদ্ধতিতে পদার্থের যে পি রো অফ ডাব্লিউ বা বলতে পারি আমাদের যে ওয়াটারের যে আপেক্ষিক ঘনত্ব সেটা কত সেটা দেখবে, সিজিএস পদ্ধতিতে দেখবে, এসআই পদ্ধতিতে দেখবে এর মানগুলা, এবং ওখান থেকে বিভিন্ন ম্যাথের ক্যালকুলেশন থাকবে। যদি তোমাদের দরকার পড়ে তো আমাকে অবশ্যই তুমি জানাবে, হ্যাঁ আমি ঠিক ভিডিও করে ওটা দিয়ে দেবো। বেশ, পৃষ্ঠটান বা সারফেস টেনশন, এখানে এবার সারফেস টেনশন কী কী বলবে, সারফেস টেনশন কাকে বলে, সারফেস টেনশনের একটা বাস্তবিক উদাহরণগুলো জানবে, হ্যাঁ সারফেস টেনশনের কারণটা কী আছে, সারফেস টেনশনের তোমার মাত্রা কী, হ্যাঁ এসআই সিজিএস একক কী, হ্যাঁ আর তোমরা যেটা পড়তে হবে যে তরলের পৃষ্ঠটানকে প্রভাবিত করে এরূপ বিষয়সমূহ কী কী আছে, যে ফ্যাক্টরসগুলো affecting surface tension of a liquid, okay. এবং দেখবে ভিসকোসিটি বা সান্দ্রতা, সান্দ্রতা থেকে কোশ্চেন আসার চান্সটা বেশি আছে। যে সান্দ্রতায় মধ্যে তোমাদের যে প্রবাহ বলেছিলাম না, প্রবাহ দুটো প্রবাহ আছে, একটা শান্ত একটা অশান্ত প্রবাহ রয়েছে, আর ধারারেখ প্রবাহ বলে একটা প্রবাহ জায়গা রয়েছে, ঠিক আছে। তাহলে ধারারেখ বা শান্ত এবং অশান্ত প্রবাহ, এই দুটো প্রবাহ দেখে রাখবে। আর সন্ধিবেগ বা সংকট বেগ কাকে বলছে, ঠিক আছে, সান্দ্রতা কাকে বলছে। তারপরে তুমি দেখবে আর এখানে দেখার মধ্যে আছে সান্দ্রতা আর ওই যে তোমার যেটা বললাম পৃষ্ঠটানের মধ্যে পার্থক্য কী, এটা দেখে রাখতে হবে, পার্থক্যগুলো খুব ইম্পর্টেন্ট, বা সম্পর্ক এগুলো ইম্পর্টেন্ট। আর কি দেখবে তুমি, তুমি দেখবে যে সান্দ্র তরলে কোনো বস্তুর প্রান্তীয় বেগ কেমন হয় সেটা তোমাকে দেখতে হবে, ঠিক আছে। তোমাকে দেখতে হবে যে আর হ্যাঁ সান্দ্রতার একক দেখবে, সান্দ্রতার ইউনিট দেখবে, এসআই সিজিএস, ওকে। তাহলে এগুলো দেখলে মোটামুটি হয়ে যাবে। হুম, আর সরু নলের মধ্য দিয়ে তরলের প্রবাহের হার, যেটা V equal to pi pi P R to the power four by eight eta L, এই যে ফর্মুলাটা আছে একটা দেখবে তোমাদের বইয়ে আছে, অনেক বইয়ে, হ্যাঁ ছায়া বা সাঁতারা যে বইতে তোমাদের আছে তোমাদের বইয়ে দেখবে থাকবে এটা। সরু নলের মধ্য দিয়ে তরলের প্রবাহের হার, এটা একটু দেখে রাখবে। বার্নৌলির উপপাদ্য কাকে বলে, বিবৃতি দুটোই দেখবে। স্থিতিশক্তি চাপশক্তি কাকে বলে, এদের দুটোর সূত্র। গতিশক্তি কাকে বলছে, এর সূত্র। ওকে, তোমরা দেখবে বার্নৌলি উপপাদ্যের প্রয়োগ, যেখানে আসবে স্পেয়ার বা অ্যাটম, তোমাদের যে অ্যাটমাইজার, ঠিক আছে, অ্যাটমাইজারের ব্যবহার। হ্যাঁ, দ্রুতগামী ট্রেনের পাশে দাঁড়ানো নিরাপদ নয় কেন, এই প্রশ্নটা অনেক সময় দেয়। হ্যাঁ, এটাও ঠিক বার্নৌলির উপপাদ্য প্রয়োগ করে হবে। তারপরে ইলাস্টিসিটি আসবে বা স্থিতিস্থাপকতা, ওখানে পথে স্থিতিস্থাপক ধর্ম বা প্রপার্টি অফ ইলাস্টিসিটি মানে কি বোঝাও, হ্যাঁ। তারপরে স্থিতিস্থাপকতা কী, তারপর তুমি পড়বে রবার ও লোহার স্থিতিস্থাপকতা কার বেশি কার কম, কেন বেশি হয় কেন কম হয়, কীভাবে হয় না হয়। হ্যাঁ, স্থিতিস্থাপকতার নির্ভরতা কিসের উপর নির্ভর করবে। তারপর চলে আসবে তোমরা স্ট্রেন বা বিকৃতির উপর। বিকৃতির উপরে সেখানে দেখবে বিকৃতি কাকে বলছে, ওকে, বিকৃতি কী ধর্ম না কি, বিকৃতি মাত্রাহীন রাশি, সেটা মনে রাখবে। বিকৃতি তোমার, তারপরে আসবে পীড়ন বা স্ট্রেস, স্ট্রেস কাকে বলে, স্ট্রেসের ইউনিটগুলো, স্ট্রেসের মাত্রা, ওকে। তারপরে তোমরা পড়বে যে হুকের সূত্র বা হুকস ল, ঠিক আছে। হুকস ল থেকে অনেকগুলো কোশ্চেন একবার দেখবে, যে স্থিতিস্থাপক গুণাঙ্ক দেখে রাখবে, পীড়নের মাত্রা দেখে রাখবে, হ্যাঁ স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা। তারপর তোমাদের আসবে যেটা আসছে সেটা হচ্ছে অনুদৈর্ঘ্য বিকৃতি, অনুদৈর্ঘ্য পীড়ন এবং ইয়ং গুণাঙ্ক কাকে বলে, এগুলোর সূত্র বা ফর্মুলা কি আছে এবং এগুলোর এক একটা মাত্রা, এগুলো কিন্তু দেখে রাখবে। আর একক। এবার যদি প্রশ্ন এরকম দেয় অনেক সময় যে ইস্পাতের ইয়ং গুণাঙ্ক two into ten power twelve dyne per centimetre square বলে অর্থ কী, এই যে এই টাইপের কোশ্চেনগুলো দেখবে দু একটা বইয়ে থাকবে, যেগুলো দেখে রাখবে, ওই কটার মধ্যে প্রশ্ন ওই খুব বেশি হলে ওইগুলো দিবে, তার বাইরে কিছু কোশ্চেন দিবে না। এবং কিছু গাণিতিক সমস্যা থাকবে, যদি তোমাদের ম্যাথামেটিক ক্যালকুলেশন নিয়ে কিছু যদি প্রবলেম হয় আমাকে বলবে, ওইটার আমি ভিডিও আলাদাভাবে বানাবো, ঠিক আছে। তাছাড়া অন্য অন্য কিছু বানাবো না। তো এই চ্যাপ্টার থেকে মোটামুটি এইগুলো দেখলে যথেষ্ট হয়ে যাবে আশা করছি। আর কিছু কোশ্চেন আমি তো পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দেবো গ্রুপের মধ্যে। হ্যাঁ, আজকে ভিডিওটা দিলাম একটুকু খালি লেকচার, ওকে, এতদূর পড়ো। আর কোশ্চেন তো আমি রেডি করছি তোমাদের পিডিএফের, সেটাকে একদিন এসে আবার ভিডিও নতুন বানিয়ে আমি ছেড়ে দেবো full and final suggestion second summative, okay. Physical science আর ভয় নাই, কেননা গোল্ডেন স্যার আছে। Bye bye.